3 2 1। তো শুরু করা যাক আজকের খেলা ফানি বেঙ্গলি স্পোর্টসে সরস্বতী পুজোয় লক্ষ্মী লাভ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন টাকায় টাকা, টাকায় টাকা, টাকায় টাকা। তো সরস্বতী পুজোতে আমরা তিনজন চলে এসেছি, আমি, ঠাকুমা, মা। আমাদের মধ্যে কে বেশি সবচেয়ে টাকা ঘুরাতে পারে সেটাই হবে সরস্বতী পূজার লক্ষ্মী লাভ খেলা। খেলাটা এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এখানে যে পর্দাটা লাগানো আছে, এই যে সাদা বর্ডারের উপর থেকে এখানে 500 টাকার নোট চারদিকে ছড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে? 30 সেকেন্ড টাইম দেওয়া হবে, এইখানে দাঁড় করে দেওয়া হবে কম্পিটেন্টকে, এখান থেকে তাকে হাত বাড়ি বাড়ি টাকা তুলতে হবে। 30 সেকেন্ডের মধ্যে কে সবচেয়ে বেশি টাকা তুলতে পারে সেই হবে আজকের উইনার, সে পেয়ে যাবে ততগুলো টাকা। তো শুরু করা যাক আজকের খেলা, শুরু করা যাবে?
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। সো তোমরা দেখতে পাচ্ছ টাকা আমাদের সাজানো হয়ে গেছে। 30 সেকেন্ড টাইমার চালু করার সাথে সাথে আমাদের ফার্স্ট কম্পিটিশন আজকে ঠাকুমা আমাদের কাছে নতুন ঠাকুমা শুরু করবে। তো এখান থেকে হাত বাড়িয়ে যে টাকা তুলতে হবে, দু সাইডে গেলে কিন্তু হবে না, হাত বাড়িয়ে যত টাকা তুলতে পারবে সেটাই হবে 30 সেকেন্ডের টাইম। আমি টাইমার স্টার্ট করলে ঠাকুমা সঙ্গে সঙ্গে শুরু করবে, ঠিক আছে? Now time start. Yes ঠাকুমা শুরু করো। টাইমার স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ টাইমার স্টার্ট হয়ে গেছে। তো ঠাকুমা শুরু করে দিয়েছে। টাইম এখন কত? 25 সেকেন্ড হয়ে গেছে, 25 সেকেন্ড বাকি আছে। তাড়াতাড়ি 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 ঠাকুমা, তাড়াতাড়ি কতগুলো ঠাকুমা টাকা তুলতে পারে। 19 সেকেন্ড হয়ে গেছে। ঠাকুমা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো। ঠাকুমা কতগুলো তুলবে
হ্যাঁ, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি, মা অনেক পাবে।
দেখা যাক, দেখা যাক। ঠাকুমা টাকা তুলছে, দেখা যাক। একটা একটা করে, একটা একটা করে, দুটো একসঙ্গে নেওয়া যাবে না, দুটো একসঙ্গে নেওয়া যাবে না, একটা একটা করে রাখতে হবে।
ওরম করে না, একটা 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 রেখে রেখে
আর 5 সেকেন্ড বাকি আছে, আর 5 সেকেন্ড ঠাকুমা, 5 সেকেন্ড, তাড়াতাড়ি করো ঠাকুমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাইম আপ ঠাকুমা, টাইম আপ শেষ শেষ।
শেষ।
না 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 না, যেটা নিচে পড়ে গেছে, পড়ে গেছে, নিচে পড়ে গেছে, ওটা বাদ দিয়ে দাও।
তাহলে একটা তুলে নিতে।
টাইম আপ হয়ে গেছে। তাহলে ঠাকুমা কত টাকা পেলো গুনে নাও ঠাকুমা, গোনো গোনো গোনো, তাড়াতাড়ি করে গোনো, কত হলো ফটাফট করে সবাই মিলে গুনতে শুরু হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তো ঠাকুমা 19টা 500 টাকার নোট পেয়েছে, তাহলে হচ্ছে 9,500 টাকা পেয়ে গেল ঠাকুমা। তো ঠাকুমা 9,500 টাকা তুলতে পেরেছে, ঠাকুমার জন্য একটা জোরদার হাতে। এরপরে আমাদের মা শুরু করবে। তো আমি টাকাগুলো আরেকবার সাজিয়ে নিই ফটাফট করে। টাকা নিয়ম কিন্তু একবারে একটাই তুলতে হবে, দুটো তুললে হবে না, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, মায়ের জন্য আমি টাইম স্টার্ট করতেছি। মা টাইম স্টার্ট।
তাড়াতাড়ি টাইম শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি দেখা যাক মা কত, ঠাকুমা 19,000 টাকা, 9,500 টাকা তুলতে পেরেছে, 19টা নোট। মা কতগুলো নোট তুলতে পারে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মা কিন্তু ফাড়াফাড়ি তুলতেছে। 18টা সেকেন্ড বাকি আছে, আর 18টা সেকেন্ড বাকি আছে। তো দেখা যাক সেকেন্ডে কি একটা করে তুলতে পারতেছে, যে 30 সেকেন্ডে 30টা ম্যাক্সিমাম তুলতে পারার কথা। তো ঠাকুমা 19টা তুলেছে, মানে অলমোস্ট 20 সেকেন্ডে টাকা তুলেছে। তো 30 সেকেন্ডে 19 টাকা তুলেছে মা। 2 সেকেন্ড বাকি, 2 second, 1 second, time up, time up, time up, time up, time up, time up, time up হয়ে গেছে। তো বন্ধুরা টাইম আপ হয়ে গেছে। তো দেখা যাক মা কত টাকা জমা করো তাড়াতাড়ি জোরে।
এক এক গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16
হ্যাঁ 16টা হয়েছে, তারপরে 17, 18, 19, 20, 21।
16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।
ওহো মা অনেক ভালো করেছে, মা তালি দাও, মা তালি দাও। তাহলে 30 সেকেন্ডে আমরা ম্যাক্সিমাম হয়তো 30 টাকা তুলতে পারতাম, মা 28টা তুলেছে, মানে একদম ফাটাফাট টাকা তুলে নিয়েছে।
28টা।
মা টাকাগুলো বেশি দাও, বেশি দাও, বেশি দাও। আমি খালি দেখি আমি কতগুলো পারি। মা ঠাকুমাকে তো আমি খেলাম, আমি নিজে কতগুলো পারি দেখি।
তবু আমার হাতটা এসে গেছে, গুছাতে গুছাতে ইয়ে হয়ে গেছে।
ঠাকুমা তোমার থেকে কিন্তু মা প্রায় 5,000 টাকা বেশি তুলেছে।
মোট কত তুললাম?
হ্যাঁ মা তুললো কতগুলো?
28টা।
28টা। 28টা মানে হচ্ছে তোমার কত হচ্ছে তাহলে? 14,000 টাকা। 14,000 টাকা মা তুলেছে, ঠাকুমা তুলেছে 9,500 টাকা। এবার আমি দেখি স্টার্ট করে দিয়েছে মা, তো আমি তুলছি দেখি, দেখা যাক আমি কতগুলো তুলতে পারি। মা তো 28টা তুলে ফেললো, আমার হাত ফলস খেয়ে যাচ্ছে কেন? কতগুলো হলো মা, কতগুলো হলো? কত টাইম বাকি আর? তো 13 সেকেন্ড বাকি। তো দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
শেষ
টাইম শেষ দেখি, না এখন 1 সেকেন্ড বাকি।
শেষ শেষ শেষ
এই শেষ হবে, এই শেষ হলো, এই শেষ হলো।
শেষ হয়ে গেছে।
ঠিক আছে, দেখা যাক আমি কতগুলো তুলেছি।
তুই আমার
মা 28টা তুলেছে, ঠাকুমা 19টা।
আমি একজন দিয়ে তুললেও অনেক হয়ে যেত।
1 2 3 4, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34টা,
তুই অনেক তুলবি। 30,000,
34টা তুলেছি, মানে 17,000 টাকা।
17,000। তাহলে কত টাকা বেশি?
তো মা তুলেছে 14,000, আমি তুলেছি 17,000, ঠাকুমা তুলেছে 9,500 টাকা।
3,000 বেশি। 15 16 ওই 4,000 বেশি, 4,000 বেশি না?
তো আজকের উইনারটা 3,000 টাকা বেশি তোমার থেকে আমি।
এই 2,000
হ্যাঁ তো ঠাকুমার থেকে মোটামুটি আমি তাহলে কত বেশি হয়ে গেলাম, এদিকে 9 এদিকে 8, তো মোটামুটি 7,500 টাকা ঠাকুমার থেকে বেশি, আর মায়ের থেকে আমি মাত্র 3,000 টাকা বেশি।
3,000,
তো চলো আজকে লক্ষ্মী লাভটা মোটামুটি আমারই হয়ে গেল সরস্বতী পূজাতে। 17,000 টাকা মায়ের হয়ে গেল কত হাজার টাকা?
14,000।
14,000 টাকা, আর ঠাকুমার হয়েছে 9,500 টাকা। তো ধন্যবাদ বন্ধুরা খেলাটা দেখার জন্য। এর নেক্সট খেলাটা আবার কি আছে চলো দেখা যাক, টাটা।
টাটা।